প্রমথনাথ বিশী রচিত ঐতিহাসিক উপন্যাস কেরী সাহেবের মুন্সী, আজ পঞ্চবিংশ পর্ব, ন্যাড়া দি গ্রেট। প্রতিদিন বিকালে ন্যাড়ার কাছে কেরি লোকমুখের ভাষায় পাঠ গ্রহণ করে। সকালবেলা যেমন শেখে ফার্সি ও সংস্কৃত রামবসুর কাছে। রামবসুকে কেরি বলে, মুন্সি, বাংলা গদ্য গড়ে তুলতে হবে, লোকে যেসব শব্দ সদা সর্বদা ব্যবহার করে তার উপরে। রামবসু বলে, তাই করুন না কেন, আমি তো সাহিত্যের ভাষায় কথা বলি নে। তোমার ভাষায় ফার্সি শব্দের আধিক্য, সংস্কৃত শব্দও কম নয়। লোকমুখের ভাষা অবিকৃত ন্যাড়ার মুখে। ও আমাকে খুব সাহায্য করছে, ওর নাম দিয়েছি ন্যাড়া দি গ্রেট। কিন্তু ও যে একেবারেই অশিক্ষিত, আমার বাইবেলের তর্জমাও যে হবে অশিক্ষিত লোকের জন্য। দেখো, সেদিন ন্যাড়া দি গ্রেট আমাকে শিখিয়েছে মিনসে শব্দটা। শব্দটার খুব তাকাত, ওটা নিতান্ত গ্রাম্য শব্দ, অধিকাংশ লোকই যে গ্রাম্য। দেখো মুন্সি, মনুষ্য বলো, পুরুষ বলো, লোকজন বলো, মিনসের মতো কোনোটাই এক্সপ্রেসিভ নয়। মিনসে শব্দটা উচ্চারণ করবা মাত্র আস্ত একটা মানুষ সম্মুখে এসে দাঁড়ায়। রাম বসু বোঝে যে যে কারণেই হোক সাহেবের কাঁধে এখন গ্রাম্য ভাষার পেতনি ভর করেছে, প্রতিবাদ করা বৃথা। প্রতিবাদ করলেও পেতনি সহসা নামবে না, কাজেই এখন পেতনির সমর্থন করাই বুদ্ধির কাজ। সে বলে, আপনি যা বলেছেন গ্রাম্য শব্দের তাকাতই আলাদা। তবে বলে একখানি কাগজ টেনে বের করে কেরি। দেখো, ন্যাড়া দি গ্রেট আরও কতকগুলো চমৎকার শব্দ আমাকে জুগিয়ে দিয়েছে। এই বলে সে পাঠ করে, কাহিল, ঠাকুরঝি, খানকি, মাগি, বেটা, ফলানা। তারপরে বলে ওঠে, ফলানা এমন চমৎকার শব্দ না আছে ইংরাজি ভাষায়, না আছে তোমার সংস্কৃত ভাষায়। অমুক ব্যক্তি বা that man ফলানার কাছে মদের কাছে জলের মতো সাধুতাহীন।
তারপরে উৎসাহিত হয়ে বটে বলে ওঠে, এরপরে যখন আমি প্রভুর নাম প্রচার করব, সমবেত জনতাকে সম্বোধন করব, হে মাগি, মিনসে ও অন্যান্য ফলানাগণ, কেমন হবে? চমৎকার হবে। রাম বসু মুখে বলে বটে চমৎকার হবে, কিন্তু মনে মনে ভাবে আমার কুড়ি টাকা মাইনের চাকরি খতম হবে, সমবেত জনতা তোমাকে দশা পাইয়ে ছাড়বে, দ্বিতীয়বার আর নাম প্রচার করবার সুযোগ দেবে না। দেখো মুন্সি, আমি স্থির করেছি ন্যাড়ার কাছে গ্রাম্য শব্দ সংগ্রহ করব, আর তোমার কাছে শিখব বাংলা গদ্য রচনার কৌশল। আর কি অদ্দূর অগ্রসর হলে লোকমুখে ভাষায় গ্রন্থ রচনা করব। আর এক আধখানা গ্রন্থ রচনা করে কলম দুরস্ত হলে বাইবেলের তর্জমা শুরু করব। এ অতি উত্তম প্রস্তাব। কোন বিষয় অবলম্বন করে লিখবেন কিছু স্থির করেছেন কি? বিষয় আপনি এসে জুটেছে। ভাসমান নৌকার উপরে কোথা থেকে বিষয় এসে জুটল ভেবে পায় না রাম বসু। কিন্তু বেশিক্ষণ ভাববার আবশ্যক হয় না। কেরি আরম্ভ করল, ন্যাড়া মুখে মুখে ওর জীবন কাহিনী বলে যায়, আমি টুকে রাখি। বিস্ময়কর ওর জীবন, যেন একখানি রোমান্স। তুমি কিছু শুনেছ কি? আমি এখনো শুধাবার অবকাশ পাইনি। এক সময় বিস্তারিত শুনে নিও, এখন একটু আভাস দিচ্ছি। এই বলে কেরি ন্যাড়ার জীবন কাহিনীর একটা ছক বর্ণনা করে যায়। ন্যাড়া বলে, অতিশয় শৈশবে বাপ মা আর এক বোনের সঙ্গে গঙ্গাসাগরে তীর্থ করতে গিয়েছিল। ফেরবার পথে খেজরির কাছে বোম্বেটেরা ওদের নৌকা লুট করে নেয়। ওর ধারণা ওর বাপ মা নিহত হয়েছে, বোনের খবরও তারপরে পায়নি, খুব সম্ভব সেও নিহত হয়েছে। ও যে কেমন করে ব্যান্ডেল গির্জার ক্যাথলিক পাদ্রীদের হাতে এসে পড়ল তা বলতে পারে না। ক্যাথলিক পাদ্রী? রাম বসু আতঙ্কে শিউরে ওঠে। মুন্সি, আতঙ্কিত হয়ে উঠলে কেন? আতঙ্কিত হব না, ক্যাথলিক সম্প্রদায় যে প্রভুর সত্য ধর্মের দুশ্মন। ঠিক কথা, ঠিক কথা বলে আনন্দে কেরি রাম বসুর করমর্দন করে। রাম বসু মনে মনে হাসে, তোমার প্রভুকে তুমি যত জানো, আমার কুড়ি টাকার প্রভুকে তার চেয়ে আমি বেশি জানি। কোন কথায় কার মন ও টাকার থলি কতখানি বিস্ফারিত হবে তা আমার চেয়ে বেশি কেউ জানে না। কেরি বলে ওঠে, তোমার মতো গুণী লোকের কুড়ি টাকা বেতন অত্যন্ত লজ্জার কথা। এবারে মদনবাটিতে গিয়ে আরও পাঁচ টঙ্কা বাড়িয়ে দেব।
প্রস্তাবটা যেন কানেই ঢোকেনি এমনভাবে রামবসু বলে, ন্যাড়ার জীবন কথা বলুন। দুশ্মনদের কাছে পাঁচ সাত বছর ও থাকে, সেই সময় দু চার কথা ইংরেজি শেখে। একদিন যখন নদীর ধারে ও খেলছিল, ছেলে ধরার দল ভুলিয়ে নৌকায় তুলে নিয়ে আসে কলকাতায়। সেখানে প্রসিদ্ধ হারমোনিক ট্যাভার্নের মালিকের কাছে ওকে দশ টাকায় বিক্রি করে। ও বাসন কোসন পরিষ্কার করত, ফাই ফরমাস খাটত, আর অবসর সময় লাল দিঘির একটা বড় তেঁতুল গাছের তলায় লুকিয়ে লুকিয়ে সিগারেট খেত। শেষে হারমোনিক ট্যাভার্ন উঠে গেলে বাসন কোসন আসবাবপত্রের সঙ্গে ও বিক্রি হয়ে যায়। মার্টিন সাহেব কিনে নেয় ওকে বিশ টাকায়। এবারে থেমে কেরি শুধায়, কেমন, বিস্ময়কর নয়? বিস্ময়কর, কিন্তু এমন অভিনব কিছু নয়, এমন আকছার ঘটছে। দুঃখের কথা কি বলবো ডাক্তার কেরি, চুরি করা ছেলেই কলকাতার সাহেব সুবোধের চাকর বাকরের মহল, আর চুরি করা মেয়ে কলকাতার গণিকা পাড়া ভর্তি হয়ে গেল। এরপর রামবসু খানিক চুপ করে থাকে। হয়তো সাধারণভাবে কলকাতার বেশ্যাপল্লীর কথা মনে পড়ে, হয়তোবা বিশেষভাবে টুস্কির কথা মনে পড়ে। তারপরে আবার বলে, এই যে মেয়েটা এসে পড়ল, শেষ পর্যন্ত তারই বা গতি কোন মহলে হবে কে বলতে পারে? কে? রেশমি? কেরি বলে, ওকে এদিক ওদিক যেতে দেব না, ওর সঙ্গে কাল আমার কথা হয়ে গিয়েছে। ও বলেছে ও কিছুতেই ওই সমাজে ও আর ফিরবে না। তা আমি জানি, ফিরে গেলে ওর মৃত্যু অবধারিত। কেরি বলে, ওর নিজের নামে কিছু বিষয় আছে, ওর মৃত্যু না হওয়া অবধি উত্তরাধিকারীগণ নিশ্চিন্ত হতে পারছে না। কেরি বলে চলে, রেশমি বলছিল যে আমার কাছে থাকলে ওকে জোর করে কেউ ছিনিয়ে নিয়ে যেতে সাহস করবে না। মুন্সি, আমি স্থির করেছি ওকে ইংরেজি শেখাবো, আর কখনো স্বেচ্ছায় যদি সত্য ধর্ম গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করে তবে ওকে খ্রিস্টীয় মণ্ডলীভুক্তও করে নেব। প্রস্তাবটা বসুর ভালো লাগে না, মুখে বলে, মন্দ কি? মিসেস কেরি মেয়েটিকে খুব পছন্দ করেছেন, ওর সঙ্গে গল্পগাছা করেন আর তাতে খানিকটা প্রকৃতিস্থ থাকেন। কিন্তু সবচেয়ে জমেছে ন্যাড়ার সঙ্গে ভাব। দুজনে দুজনকে পেলে আর ছাড়তে চায় না, সমবয়স্ক কি না।
রাম বসু বলে, তা আমি লক্ষ্য করেছি, দুটিতে বজরার ছাদে বসে সারাদিন গল্প করছে, বেশ দেখায় যেন দুই ভাই বোন। এমন সময় হঠাৎ মাঝিদের কোলাহল শুনে রাম বসু জিজ্ঞাসা করল, কি মাঝি, ব্যাপার কি? মাঝিদের একজন বলল, ওই ছিপ নৌকাখানার গতিক ভালো নয়। রাম বসু তাকিয়ে দেখল দূরে একখানা ছিপ। কি মনে হয়? বোমবেটেদের নৌকা বলে মনে লাগে। বোমবেটেদের নৌকা? সকলে একসঙ্গে চকিত হয়ে ওঠে। কি সর্বনাশ, পাল তুলে দাও, পাল তুলে দাও, ওরে ওট ওট, সকলে মিলে হাত লাগা। রাম বসু বলে উঠল, সম্মুখে রাত্রি, পিছনে বোমবেটে, আজ বড় বিপদ।